Sadarghat এমন একটি জায়গা, এখান থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের যতগুলো জেলা রয়েছে প্রতিনিয়ত সেখানে লঞ্চ ছেড়ে যায়। যারা আসলে নদীপথে অভ্যস্ত এবং কেবিনে যেতে চান, আরামদায়ক যেতে চান, কম টাকায় যেতে চান, তারাই আসলে এই নৌপথে অর্থাৎ লঞ্চে করে বরিশাল, খুলনা, ভোলা, বিভিন্ন যে দক্ষিণাঞ্চলের জেলাগুলি সেখানে চলাচল করে থাকেন নিয়মিতভাবে। প্রিন্স আওলাদ দশ, এটি হচ্ছে চারতলা বিশিষ্ট একটি লঞ্চ, এক দুই তিন চার। ঢাকা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সদরঘাটে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন রয়েছে প্লাটুন নাম্বার চব্বিশের সামনে, অর্থাৎ এই অঞ্চলটি চাঁদপুর যায়, এখান থেকে সব চাঁদপুরগামী লঞ্চগুলো ছেড়ে যায়। প্লাটুন নাম্বার চব্বিশ, রুট ঢাকা বরিশাল ইলিশা। ইলিশা অর্থাৎ হচ্ছে ভোলার একটি জায়গার নাম, লঞ্চঘাটের নাম। এরকম চব্বিশটি প্লাটুন রয়েছে, অর্থাৎ আপনি এরকম রাস্তা দিয়ে আপনার প্রবেশ করতে পারবেন। প্রবেশ ফি হচ্ছে দশ টাকা করে। আপনি যতবার এখানে প্রবেশ করবেন সরকারকে রাজস্ব হিসেবে আপনাকে দশ টাকা করে দিতে হবে। সদরঘাট এমন একটি জায়গা, এখান থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের যতগুলো জেলা রয়েছে প্রতিনিয়ত সেখানে লঞ্চ ছেড়ে যায়। এবং চাঁদপুর, আপনি আধা ঘন্টা পর পর চাঁদপুরের এখানে লঞ্চ পেয়ে যাবেন। আপনার চোখের সামনে দেখতেছেন যে বিশাল বড় যে লঞ্চটি, এটা হচ্ছে ময়ূর সাত, ফ্লাইং বার্ডস কর্পোরেশন কোম্পানির বিশাল একটি তিনতলার একটি লঞ্চ। এটি চাঁদপুর চলে যাবে। এখানে যতগুলো আছে সব চাঁদপুরের, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে চাঁদপুর সোনারতরী টু, এটি হচ্ছে চাঁদপুর যাবে। আর চাঁদপুর যেতে হলে আপনারা এখানে এসে দুশো টাকা করে আপনারা হচ্ছে যেতে পারবেন। আর সম্ভবত আড়াইশো টাকা চেয়ার এবং কেবিন আসলে সাতশো আটশো টাকা এক হাজার এরকম কেবিন ভাড়া নিতে পারবেন, দুজন যেতে পারবেন। সদরঘাট থেকে মোট পঁয়তাল্লিশটি রুটে প্রতিদিন লঞ্চ চলাচল করে। আর এক সময় এই সদরঘাট অনেক গুরুত্বপূর্ণ অর্থনীতিতে অবদান রেখে চলেছিল, কিন্তু পদ্মা সেতু হওয়ার কারণে কিছুটা যাত্রী এখানে কমে গেছে। তারপরেও সস্তা এবং আরামদায়ক হওয়ার কারণে অনেক যাত্রী এই নৌপথে চলাচল করে থাকে। এখানে কোনো ফলের অভাব নাই, দেখতে পাচ্ছেন। যারা গ্রামের বাড়িতে যাবেন এখান থেকে ফল কিনে নিয়ে যেতে পারবেন। সুরভি আট, ঢাকা কালীগঞ্জ ইলিশা। এখন দুপুর বারোটা, যার কারণে আসলে সেরকম সরগরম নাই। পাঁচটার পর থেকে প্রচুর লোক সমাগম হবে এখানে এবং কুলিদের হাঁক ডাকে এখানে আসলে অস্থির হয়ে উঠত এক সময়। আর ঈদের সময় তো বলাই বাহুল্য, এখানে প্রবেশ করাটাই আসলে রীতিমতো যুদ্ধ করে এখানে প্রবেশ করতে হতো। কিন্তু এখন পদ্মা সেতুর কারণে অধিকাংশ মানুষ সড়ক পথে চলাচল করে। যারা আসলে নদীপথে অভ্যস্ত এবং কেবিনে যেতে চান, আরামদায়ক যেতে চান, কম টাকায় যেতে চান, তারাই আসলে এই নৌপথে অর্থাৎ লঞ্চে করে বরিশাল, খুলনা, ভোলা, বিভিন্ন যে দক্ষিণাঞ্চলের জেলাগুলি সেখানে চলাচল করে থাকেন নিয়মিতভাবে।
M V Farhan three Dhaka Monpura Hatiya. আপনারা যারা মনপুরা দ্বীপে যেতে চান, হাতিয়া দ্বীপে যেতে চান, তারা এমভি ফারহানে যেতে পারেন। বিকেল পাঁচটায় ছেড়ে যায় এটি। কর্ণফুলী তেরো ঢাকা বেতুয়া চরফ্যাশন আয়শাবাগ। আপনারা যারা চরফ্যাশন অর্থাৎ ভোলা জেলা লাস্ট সীমানা যেখানে জ্যাকব টাওয়ার রয়েছে আপনারা যেতে চান, তারা যে কর্ণফুলী তেরোতে যেতে পারেন। এমভি অথই এক ঢাকা চাঁদপুর বরিশাল বরগুনা। সামনে দেখতে পাচ্ছেন রাজহংস দশ ঢাকা শৈলা হিজলা ভাসানচর। আসলে দক্ষিণাঞ্চলের মানুষ আসলে সৌভাগ্যবান, তারা এত সুন্দর সুন্দর লঞ্চ জার্নি করতে পারেন এবং ভিআইপিভাবে যেতে পারেন। এবং কিছু কিছু লঞ্চ আছে যেটা চারতলা, যে সেগুলো বিশেষ করে বরিশাল যায় এবং সেগুলোতে লিফটের ব্যবস্থা আছে। আমরা আস্তে আস্তে এই সামনে যাচ্ছি, সামনের অংশগুলো যে দেখা যাচ্ছে সেগুলো আজকে আজকে বরিশাল চলে যাবেন। আজকের কি কি লঞ্চ বরিশাল আছে আমরা একটু সামনে যদি যাই, সুন্দরবন সাত আমরা দেখতেই পাচ্ছি, আরও বড় বড় লঞ্চ সামনে আছে, চলুন দেখা যাক। সুন্দরবন সাত একসময় দাপটের সাথে চলতো, এখন আরও অনেক উন্নত লঞ্চ আসার কারণে এটার এখন জৌলুস অনেকটা কমে গেছে। আমরা আরও সামনে দেখতে পাচ্ছি বড় বড় লঞ্চ যেগুলো বরিশাল যাবে। এবং আপনারা যদি পটুয়াখালী যেতে চান তাহলে ওয়াইজঘাট, একটু সামনে আরেকটা ঘাট আছে ওয়াইজঘাট, সেখান থেকে পটুয়াখালী আমতলি হ্যাঁ বা পটুয়াখালী সদর সেখানে যেতে পারবেন। আর এখানে আমরা যেগুলো দেখতেছি সদরঘাটের শেষ সীমানা। আমরা প্রথম অংশে ছিলাম চাঁদপুরের, আর মাঝখানে হচ্ছে ভোলা অন্যান্য জেলা, আর এই শেষ অংশ অর্থাৎ যে সদরঘাটের শেষ অংশ, এখানে আমরা এখন বরিশালের সব কিছু লঞ্চ দেখব। দেখেন সুন্দরবন বারো ঢাকা বরিশাল, কত সুন্দর কত বড় একটি লঞ্চ, এবং সামনে আরও বড় লঞ্চ আমি দেখাবো, চলুন। এই যে দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ দশ, এটি হচ্ছে চারতলা বিশিষ্ট একটি লঞ্চ, এক দুই তিন চার, দেখতে পাচ্ছেন কত বড় একটি লঞ্চ। এটি ঢাকা টু বরিশাল ঢাকা চলাচল করে প্রতিনিয়ত, সম্ভবত প্রতিনিয়ত না, এটা সপ্তাহে দুই দিন বা একদিন, এটা আসলে শিডিউল অনুযায়ী, বিআইডব্লিউটি শিডিউল অনুযায়ী আজকে এই লঞ্চটি চলে যাবে ঢাকা থেকে বরিশাল। এই লঞ্চে কিন্তু লিফট রয়েছে, আমি যদি একটু জুম করে দেখাই, তো সামনে দেখতে পাচ্ছেন লিফট লেখা রয়েছে। দেখেন এই যে লিফট, লিফট লেখা রয়েছে, অর্থাৎ এখানে লিফটের ব্যবস্থা আছে। চারতলা যেহেতু লঞ্চ, তাই লিফট দিয়ে আপনারা উপরে উঠতে পারবেন এবং হচ্ছে কেবিন ভাড়া করে আপনারা আরামে যেতে পারবেন। ঢাকা থেকে বরিশালের এমভি প্রিন্স আওলাতে ভাড়া হচ্ছে ভিআইপি কেবিন সাত হাজার থেকে নয় হাজার বা এগারো হাজার, ফ্যামিলি কেবিন পঁয়ত্রিশশো থেকে চার হাজার, ডাবল কেবিন বত্রিশশো বত্রিশ টাকা, সিঙ্গেল কেবিন হলো ষোলোশো ষোলো টাকা, আর যদি ডেকে যেতে চান চারশো চার টাকা। সরকার নির্ধারিত ভাড়া চারশো চার টাকা ঢাকা থেকে বরিশাল। অর্থাৎ এই ডেকে যদি আপনি যান, আর এই ভিআইপি যে লঞ্চে চারতলা লঞ্চ, আপনি যদি এখানে যেতে চান নিজেরা আপনারা হচ্ছে অনেকেই হচ্ছে শোয়ার হচ্ছে যে বেডশিট নিয়ে আসে ঘুমায় যায়, চারশো চার টাকা। এমভি প্রিন্স আওলাতে দেখতে পাচ্ছেন এটি লিফট। এখন যেহেতু লঞ্চটি বন্ধ আছে, মেশিন বন্ধ আছে, যার কারণে লিফটটি এখন চলে না। যখন ইঞ্জিন চালু হবে তখন এই লিফটটি চালু হবে। পারাবত, ঢাকা বরিশাল, ঢাকা মানামি, মানামি লঞ্চে একবার গিয়েছিলাম। সদরঘাটের ইতিহাস যদি বলি তাহলে হচ্ছে বলতে হয় মুঘল আমলে সম্রাট জাহাঙ্গীরের নির্দেশে এই সদরঘাট নির্মিত হয় সতেরোশো শতকে। আর যেহেতু ঢাকা বাংলাদেশের রাজধানী, আর এই ঢাকা ঢাকা বলতে এই পুরান ঢাকা, পুরান ঢাকা গড়ে উঠেছে মূলত এই বুড়িগঙ্গা নদীর তীরে। আপনারা দেখতে পাচ্ছেন এই নদীটি হচ্ছে বুড়িগঙ্গা নদী। সদরঘাট মূলত উনিশ শতকেই সবচেয়ে বেশি এটা হচ্ছে প্রকাশ পায়, ব্যবসা ব্যবসা বাণিজ্যিক কেন্দ্রের প্রাণকেন্দ্র হয়ে ওঠে ঢাকা শহরের। আজকের সদরঘাটের যে আধুনিক টার্মিনাল দেখতে পাচ্ছেন, এটা বিআইডব্লিউটিএ উনিশশো সাতষট্টি সালে উদ্বোধন করে, যার কারণে তখন থেকে এই সদরঘাট আধুনিকায়ন শুরু হয় এবং হচ্ছে বাংলাদেশের যে দক্ষিণাঞ্চলের যাতায়াত ব্যবস্থার ব্যাপক উন্নয়ন হয় এবং বিভিন্ন কোম্পানি তাদের হচ্ছে বড় বড় লঞ্চগুলো এই লাইনে নিয়ে আসে এবং হচ্ছে দক্ষিণাঞ্চলের সমস্ত জেলায় তারা হচ্ছে যাত্রী পরিবহন করে, মালামাল পরিবহন করে কার্গোর মাধ্যমে এবং স্টিমার চলাচল করা শুরু করে। ঢাকা বগা পটুয়াখালী দেখতে দেখতে আমরা এক নম্বর প্লাটুনের সামনে এসে দাঁড়িয়েছি। আর দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে বুড়িগঙ্গা নদী। আর এখান থেকে এই যে সামনে যে লঞ্চগুলো, এগুলো হচ্ছে পটুয়াখালী যায় এবং হচ্ছে বরগুনার আমতলী পর্যন্ত যায়। আর এটি এক নম্বর পল্টন লাস্ট। আর সামনে যেটা ওয়াইজঘাট বলছিলাম, ওখান থেকে আমি একবার বরগুনার আমতলী গিয়েছিলাম, দেখেন। আর আপনার যদি এই নৌকায় পারাপার হন তাহলে হচ্ছে জনপ্রতি এই পার থেকে ওই পারে পাঁচ টাকা নেবে এবং যদি আপনি রিজার্ভ নিয়ে যান তাহলে হচ্ছে তিরিশ টাকা। প্রাচীন যে নগর সভ্যতাগুলো, সেগুলো প্রতিটাই নগর গড়ে উঠেছিল নদীকে কেন্দ্র করে। আর ঢাকাও তার ব্যত্যয় ঘটেনি। ঢাকা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ঢাকা বাংলাদেশের রাজধানী, আর এই রাজধানী এই বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে। আর এখন দেখতে পাচ্ছেন বর্ষাকাল, এই নদীর পানি অসম্ভব সুন্দর স্বচ্ছ, কিন্তু যদি বর্ষাকাল ব্যতীত আসেন তাহলে এই পানিটা হয়ে যাবে অনেক কালো এবং হচ্ছে দুর্গন্ধময়। কারণ ঢাকা শহরের সব বর্জ্য ব্যবস্থাপনাগুলো আধুনিকায়ন না হওয়ার কারণে বাসাবাড়ির বর্জ্য ব্যবস্থাপনাগুলো এই নদীতে পড়ে, যার কারণে আসলে দূষিত হচ্ছে দিনকে দিন নদী। এবং সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছে, যার কারণে এই নদীটি হয়তো বা একসময় এই বজ্র ময়লার হাত থেকে রক্ষা পাবে। সদরঘাটের পাশেই অবস্থিত আছে আহসান মঞ্জিল, তারপরে আর একটু দূরে বলদা গার্ডেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে এবং অনেকগুলো পুরাতন স্থাপনা এই নদী কেন্দ্রিক গড়ে উঠেছে। এবং হচ্ছে বাংলাদেশের যে অর্থনৈতিক চালিকা শক্তি তার অনেকাংশে এই নদী বন্দরের উপর নির্ভর করে। আর এই নদী বন্দরটি বাংলাদেশের সবচেয়ে বড় নদী বন্দর।
এই বুড়িগঙ্গা নদীর বিবরণ কিন্তু পাওয়া যায় দু হাজার বছর আগের যে পুরাণ সাহিত্য আছে কলিকা পুরাণ, আর সেখানে দুই হাজার বছর আগেই এই নদীর বর্ণনা পাওয়া যায়। এবং আমরা যেটা জানি মুঘল আমলে আকবরনামা, আকবরনামাতেও এই নদীর বর্ণনা রয়েছে। আপনি সদরঘাট আসতে চাইলে ঢাকার যে কোনো স্থান থেকে আপনি সদরঘাট বলে সিএনজি রিক্সা নিয়ে আসবে। বিশেষ করে যারা আপনি গুলিস্তানে আসেন, গুলিস্তান থেকে খুব কাছাকাছি পঞ্চাশ থেকে ষাট টাকা রিক্সা ভাড়া আপনি চলে আসতে পারবেন এই সদরঘাটে। এবং এখানে আসে আপনি দক্ষিণাঞ্চলের সমস্ত জেলায় লঞ্চ ভ্রমণ করতে পারবেন। লঞ্চগুলো আসলে বরিশালের লঞ্চগুলো ছেড়ে যায় রাত নয়টায়, পটুয়াখালীর লঞ্চগুলো ছেড়ে যায় পাঁচটায়, এবং হচ্ছে ভোলা চর ফ্যাশন আর হচ্ছে মনপুরা হাতে এগুলোও পাঁচটায়, বিকাল পাঁচটায় ছেড়ে যায়। আপনারা হচ্ছে এসেও এখানে হচ্ছে টিকিট কেটে চলে যেতে পারবেন, অথবা অনলাইনেও আপনারা টিকিট বুক করে চলে যেতে পারবেন। তো এই ছিল সদরঘাটের আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।